আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আজ বেশ কিছুদিন পর আপনাদের সামনে একটি নকশি কাঁথার ডিজাইন নিয়ে হাজির হলাম। বেশ কয়েকদিন থেকেই আমার উদ্যোগের কাজ নিয়ে বেশ ব্যস্ত ছিলাম। অ্যাকচুয়ালি উদ্যোক্তারা যারা নিজ হাতে সব কিছু করে, প্রায় 60% কাজ নিজে মেনটেন করে, তাদের একটু ব্যস্ত থাকতেই হয়। আর আমার নকশি কাঁথার ডিজাইনটি এডিট করার জন্য আমি আসলে আপনাদের কাছে শেয়ার করার সুযোগ পাচ্ছিলাম না। ফাইনালি আজকে আপনাদের কাছে নতুন এই ডিজাইনটি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তাহলে এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো এবং আপনারাও দেখতে পারবেন। নকশি কাঁথার পুরো টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমার কথাগুলো শুনতে থাকুন। আশা করি উপকারে আসবে ইনশাআল্লাহ।
এখন যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি মূলত কর্নারের, এই কাঁথাটির কর্নারের পাশ থেকে যে ডিজাইনটি করছি চার কোণে চারটি পাশে এই একই ডিজাইনটি হবে। আপনারা একটু দেখতে থাকুন এবং বুঝে নিন নিজের মতো করে। আমি আঁকিয়ে দিচ্ছি। আঁকাগুলো একটু মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই আপনারা আপনাদের নিজের জন্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। এতক্ষণ ডিজাইনটাই দেখলেন, এই ডিজাইনটি সম্পূর্ণ এই পারে এই পারে এবং এই পাশের এই পারে এই একই ডিজাইনটি হবে। এই নকশি কাঁথার ডিজাইনগুলো সম্পূর্ণ অল ওভার আঁকানো আছে। এখন আমি আর্ট করছি মাঝখানের ডিজাইনটুকু। মাঝখানের ডিজাইনটি সুন্দরভাবে আর্ট করা হলে আপনার পুরো লুকটি আপনাদের সামনে নিয়ে হাজির হব। এই যে দেখতে পাচ্ছেন পুরো লুকটি কত সুন্দর হয়েছে এবং কত ইউনিক হয়েছে ডিজাইনটি, মাশাআল্লাহ। এমন সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর এতে আমাদের উৎসাহ বাড়ে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে সর্বদা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।